হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমাদের Reactive Accelerator যে কোর্সটা আছে সেই কোর্সের সর্বশেষ ব্যাচ মানে ব্যাচ 4 যেটা, সেটার এনরোলমেন্ট এখন চলছে এবং এই যে প্লেলিস্টটা আমি কন্টিনিউ করছি সেখানে আমি মূলত এই কোর্সের যে আউটলাইনটা আছে সেটা যেন আপনারা খুব ভালো করে বুঝতে পারেন যে কী কী শেখানো হচ্ছে, একেবারে ইন ডেপথ আপনাদেরকে বলার চেষ্টা করছি। তো সেই মানে সিরিজের এটা হতে যাচ্ছে পঞ্চম ভিডিও, মানে এর আগ পর্যন্ত আমরা যে মডিউল 4-এর পার্ট 1 পর্যন্ত আমরা কমপ্লিট করেছিলাম, এবার আমরা মডিউল 4-এর পার্ট 2 নিয়ে কথা বলবো। তো আমরা মূলত মডিউল 4-এর পার্ট 1-এ অ্যাডভান্স রিয়্যাক্টে ঢুকে গিয়েছিলাম এবং সেখানে মূলত আমরা এসকেপ হ্যাচেস এই সেকশনটা নিয়ে আমরা কথা বলছি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা সম্পূর্ণরূপে ডকুমেন্টেশন ফলো করে কাজ করছি। সো আপনাদের সিলেবাসটা পুরোপুরি ডকুমেন্টেশনের সাথে মিল রাখা হয়েছে। সো আপনি যদি রিয়্যাক্টের ডকুমেন্টেশনে এসে লার্ন রিয়্যাক্ট সেকশনে আসেন এবং সেখানে মূলত এই এসকেপ হ্যাচেস এই সেকশনটা নিয়ে আমরা আলোচনা করছি। 4.1-এ আমরা এই you might not need an effect এই পর্যন্ত আমরা আলোচনা করেছি এবং এই এফেক্টের একেবারে মানে স্টার্ট টু এন্ড যা কিছু সম্ভব সব কিছু আমরা কমপ্লিট করেছি। এইবার আমরা সেই এফেক্টের আরও অ্যাডভান্স পার্টে ঢুকতে যাচ্ছি এবং ওই যে বলছিলাম ইঞ্জিনিয়ারিং মানে লেভেল একটা ডিসকাশন, তো সেই জিনিসটা এখানে কন্টিনিউ করছে। তো আপনারা যদি কোর্সের যে আউটলাইনটা আছে সেখানে যদি আপনারা লেসনের লিস্টে চলে আসেন, মানে কোর্স প্লেয়ার পেজে যারা এনরোল করবেন তাদের জন্য এগুলো আসলে এনাবল হওয়া শুরু হবে। তো সেখানে আপনারা 4.16 মানে এর আগে এক পর্যন্ত আমরা 4.15 পর্যন্ত কমপ্লিট করেছি, 4.16 মানে এই মডিউল 4-এর 16 নম্বর ভিডিও। সেখানে প্রথম ভিডিওটা দেখেন the life cycle of an effect. খেয়াল করে দেখেন আপনারা মিল পাবেন এই যে এসকেপ হ্যাচেস সেকশানে life cycle of reactive effects. So এই সেকশানে দেখলে মনে হচ্ছে একটাই তো সেকশন, হিউজ কিন্তু, এবং এর ভিতরে পুরোপুরি মানে ধরে ধরে পুরো জিনিসগুলো ডিটেল বলা আছে। তো সেইগুলোকে একটা ভিডিওতেও দেখানো সম্ভব হয়নি। সো পরপর কয়েকটা ভিডিওতে এই সেকশনগুলো কাভার করা হয়েছে উইথ নিউমেরাস এক্সাম্পলস ডকুমেন্টেশনে ডিফারেন্ট ডিফারেন্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে একটা অ্যাপ্লিকেশন বানাতে গেলে যত ধরনের ইউজ কেস হওয়া পসিবল সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো সেই ইউজ কেসগুলো যদি আমরা একটু খুব ভালো করে বুঝতে পারি তাহলে অ্যাকচুয়ালি আমরা রিয়্যাক্টের স্টার্ট টু এন্ড এইটা আপনি শিওর শট বলতে পারেন যে আমি যা জানি এর বাইরে রিয়্যাক্টে কিছু নাই। তো সেটাই আমরা করেছি আর কি। তো সেখানে খেয়াল করে দেখেন যে the life cycle of an effect, এই ভিডিওটা 40 মিনিটের একটা ভিডিও, তার মানে ডেফিনেটলি এখানে অনেক কিছু আছে, ঠিক আছে। সো সেই জিনিসটাই কিন্তু এখানে করা হয়েছে আর কি। সো আমরা যদি এখানে আপনারা খেয়াল করেন এই দুইটা মূলত হচ্ছে এই সেকশনটাকে কভার করছে, এই আপনার life cycle of reactive effects. এরপরে কিন্তু দেখেন সেপারেটিং ইভেন্টস ফ্রম ইফেক্টস, এইটা আরেকটা জোস জিনিস। তো সেই জিনিসটা মানে kind of design pattern or technique বলতে পারেন, সেই সেপারেটিং ইভেন্টস নিয়ে কিন্তু পরপর তিনটা ভিডিও করা হয়েছে। এরপরে দেখেন রিমুভিং ইফেক্ট ডিপেন্ডেন্সিস, সেই জিনিসটাও কিন্তু দেখেন আরেকটা সেকশন আছে। These are beautiful stuffs, যে জিনিসগুলো আসলে আমরা এভাবে চিন্তাই করি না রিয়াক্টকে কেউ কখনো, অথচ ডকুমেন্টেশন এত সুন্দর করে গুছানো আছে। তারপরে দেখেন ফাইনালি গিয়ে reusing logic with custom hooks, এই জায়গাটা একদম পিওর গোল্ড। মানে মোট কথা এই 4.
2 যদি আপনি ক্র্যাক করতে পারেন, আপনি রিয়্যাক্টের দুনিয়াব্যাপী, আপনি সেটা রিমোট জব ইন্টারভিউ হোক, যেখানেই হোক, আপনাকে যদি একদম হায়েস্ট লেভেলের রিয়্যাক্টের ইন্টারভিউ নেওয়া হয়, you can crack it. এটা আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি। তো সেই জিনিসটাই কিন্তু এই লাইফ সাইকেল এই চারটা সেকশানে আমরা কাভার করেছি এই মডিউল 4.2-তে। তো তাহলে চলুন আমরা একটু লেসন বাই লেসন দেখি। প্রথম যে লেসনটা সেটা হচ্ছে the life cycle of an effect. হ্যাঁ, 40 মিনিটের একটা ভিডিও। সেখানে মূলত আমি দেখিয়েছি যে ইউজ ইফেক্ট কেবল একটা কোড ব্লক না। আমরা যখন কোনো কোড লিখি, আমাদের কাছে মনে হয় এইটুকু জাস্ট একটা কোড, আমরা জাস্ট কপি করে পেস্ট করি, কিন্তু এটা আসলে একটা কোনো কোড ব্লক না, এটার একটা লাইফ সাইকেল আছে। মানে এটা শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে মানুষের একটা জীবনচক্র থাকে, সেরকম এটারও একটা লাইফ সাইকেল আছে। সাথে সাথে শুরু করলেন, শেষ হওয়ার মধ্যে কিন্তু অনেক কিছু ঘটে। সো ইফেক্ট প্রথমবার কম্পোনেন্ট রেন্ডার হলে চালু হয়, মানে যেটাকে বলা হয় রিয়্যাক্টের ভাষায় কম্পোনেন্ট মাউন্ট হওয়া, এবং ডিপেন্ডেন্সি মানে এটার যেসব জিনিসের ওপরে বেস করে এটা আসলে চলে, সেই ডিপেন্ডেন্সিগুলো যদি পরিবর্তন হয় তাহলে এটা আবার চলে, মানে এটা অটোমেটিক নিজে আবার চলতে পারে, যার কারণে আপনি না বুঝলে এটা আপনার অ্যাপ্লিকেশনকে চরম ভাবে নষ্ট করে দিতে পারে। সো এই কারণে খুব সেন্সিটিভ মানে জিনিস এটা ইফেক্ট। সো এটাকে খুব সুন্দর করে কেয়ারফুলি ডিল করতে হয়। সো ডিপেন্ডেন্সি পরিবর্তন হলে এটা অটোমেটিক্যালি আবার আপডেট হতে পারে। আবার কম্পোনেন্ট যখন আনমাউন্ট হয়, মানে কম্পোনেন্টটা যখন আপনারা চোখের সামনে নাই, এটা যখন চলে যাচ্ছে, সেই সময় এটা একটা ক্লিন আপ ফাংশন চালায়। সো অনেকেই ক্লিন আপ ফাংশনটাও বোঝে না। ক্লিন আপ না চালালে কি হতে পারে, অ্যাপ্লিকেশনের পারফরমেন্স সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে। সেই সম্পূর্ণ জিনিস ধরে ধরে উদাহরণ দিয়ে দিয়ে বোঝানো হয়েছে। যেমন ধরেন ফর এক্সাম্পল আপনি কোনো উইন্ডোতে একটা ইভেন্ট লিসেনার যোগ করেছেন। আমরা যারা জাভাস্ক্রিপ্ট ডেভেলপার তারা জানেন যে আমরা অ্যাড ইভেন্ট লিসেনার ব্যবহার করি, মানে ইভেন্ট লিসেনার, এবং সেই কাজটা কিন্তু আমাদেরকে কিন্তু রিয়্যাক্টে ইফেক্ট দিয়ে করতে হবে। এবং আপনি ধরেন যে সেই ইফেক্টের মধ্যে সেই লিসেনারটা যোগ করেছিলেন এবং ক্লিন আপ করার সময় সেটা রিমুভ করেছিলেন। সো এই লেসনে এই ইফেক্টের যে লাইফ সাইকেলটা সেটা কমপ্লিটলি ব্যাখ্যা করা হয়েছে, এবং সেখানে বলা হয়েছে যে ইফেক্টটা যে শুধুমাত্র সাইড এফেক্ট তাই কিন্তু নয়, বরং এটা আমাদের যে রিয়্যাক্ট কম্পোনেন্ট আছে সেটার লাইফ সাইকেলেরও একটা অংশ। এটাকে সম্পূর্ণ সাইড এফেক্ট মনে করার কোনো কারণ নাই। ডেফিনেটলি এটা একটা সাইড এফেক্ট, কিন্তু এটার সাথে রিয়্যাক্টের যে কম্পোনেন্ট লাইফ সাইকেল সেটারও একটা সম্পর্ক আছে, সামঞ্জস্য আছে। সেই জিনিসটাই আমরা এই লেসনে clear cut start to end ব্যাখ্যা করেছি। সো আপনি পুরোপুরি ইফেক্ট সম্পর্কে একটা মারাত্মক ধারণা পাবেন এই ভিডিওতে। এরপরে আছে effects react to reactive values. এটা প্রায় আধা ঘন্টার একটা ভিডিও। মানে রিয়্যাক্ট মানে কি? রিয়্যাক্ট মানে আপনার ইউজার ইন্টারফেসে ইউজার কিছু একটা করবে, আপনার সফটওয়্যার মানে আপনার রিয়্যাক্ট অ্যাপ্লিকেশন সেটা রিয়্যাক্ট করবে, এ কারণে এটার নাম রিয়্যাক্ট। সো এখানে বলা হয়েছে effects react to reactive values. So এখানে চলে আসছে একটা নতুন concept, what are reactive values. হ্যাঁ, সো এখানে আমরা শিখিয়েছি যে ইফেক্ট যদি ইফেক্ট পুনরায় চলবে কি চলবে না সেটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করে রিয়্যাক্টিভ ভ্যালুজের ওপর। সেই রিয়্যাক্টিভ ভ্যালুসগুলো কি, যেমন স্টেট বা প্রপ রিয়্যাক্টের ক্ষেত্রে, এবং এইগুলো আমরা ইফেক্টের ভিতরে ব্যবহার করছি, এবং এটা কি বলা হয় রিয়্যাক্টিভ ডিপেন্ডেন্সিও। তো এই টার্মগুলো যখন জব ইন্টারভিউতে প্রশ্ন করা হয় তখন কিন্তু আমরা বুঝতে পারি না, ঠিক আছে? সো এই ব্যাপারগুলো ব্যাখ্যা করা হয়েছে। উদাহরণস্বরূপ ধরেন ফর এক্সাম্পল আপনি একটা ইউজ এফেক্ট ব্যবহার করেছেন এবং তার মধ্যে আপনি কোনো একটা ডেটা ফেচ করেছেন এবং আপনি বলে রেখেছেন যে এই ডাটা ফেচটার সাথে সম্পর্কিত একটা ভ্যারিয়েবল হচ্ছে ইউজার আইডি, মানে যদি ইউজারের ইউজার আইডি পরিবর্তন হয় তাহলে কিন্তু ফেচ রিকোয়েস্টটা চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, সো এটা আপনি একটা ইফেক্টের মধ্যে লিখে রেখেছেন, এখানে ইউজার আইডি পরিবর্তন হলেই ইফেক্টটা কিন্তু আবার রিরান হবে। হ্যাঁ, তো এই যে লেসনটা, এই লেসনে আপনারা শিখবেন যে ডিপেন্ডেন্সি অ্যারে যেটা ইফেক্টের, সেটা কেন এত গুরুত্বপূর্ণ এবং জাস্ট একটা অ্যারে কি এটা যে কতটা মানে ভালো করে বোঝা দরকার আছে সেটা আপনারা এই ভিডিওতে বুঝতে পারবেন, মানে ডিপ লেভেলে। আর ডিপেন্ডেন্সি বাদ দিলে, আপনি যদি ডিপেন্ডেন্সি না দেন, অনেকে র্যান্ডামলি ডিপেন্ডেন্সি ইউজ করে, ডিপেন্ডেন্সি কোনটা হবে সেটাই বের করতে পারে না। সো এগুলোর কিন্তু পিওর ইঞ্জিনিয়ারিং ফর্মুলা আছে, আপনি যদি সেই ফর্মুলা এগুলোকে ফেলতে পারেন তাহলে দেখবেন সুন্দর করে জিনিসগুলো খাপে খাপে বসিয়ে দিতে পারছেন। আমরা আসলে বুঝতে চাই না, সো এখানে আপনাদেরকে বুঝতে বাধ্য করা হবে, ঠিক আছে? কারণ এই জন্যই আপনি এই কোর্সটা করতে আসছেন। অন্য অনেক কোর্স আছে যেখানে আপনি ধুম করে করে শেষ করে দিতে পারেন, খুব দ্রুত রিয়াক্ট শিখে ফেলতে পারেন 3 দিনে, বাট এখানে মূলত এটা ইঞ্জিনিয়ারিং লেভেল। সো এখানে আপনাকে অনেক ডিপে নিয়ে যাওয়া হবে যেন আপনি আসলে একটা প্রো লেভেলের রিয়াক্ট ডেভেলপার হতে পারেন। সো এখানে ডিপেন্ডেন্সি যদি আপনি না দেন তাহলে কি বাগ হতে পারে সেটা এখানে আলোচনা করা হয়েছে। এর পরের লেসনটা দেখেন, সেপারেটিং ইভেন্টস ফ্রম ইফেক্টস, মানে ইফেক্টের মধ্যে ইভেন্টস, হ্যাঁ, আলাদা করে ফেলা। মানে সব কিছুকে আমরা যেটা করি রিয়াক্টে, অনেক সময় ইফেক্ট শিখে গেলে যারা অ্যামেচার রিয়াক্ট ডেভেলপার কোনো রকম রিয়াক্ট পারে, তারা সব কিছুকে ইফেক্টের মধ্যে নিয়ে যায়। বাট আমি বলেছিলাম যে ইফেক্ট হচ্ছে সাইড এফেক্টটা যত বেশি অপটিমাইজড হতে করা যায় তত ভালো। সো আমরা যদি আমাদের ইফেক্টস থেকে ইভেন্ট পার্টটা আলাদা করে ফেলতে পারি তাহলে ইফেক্টের আনপ্রেডিক্টেবিলিটি অনেকটা কমে যায়। সেই প্যাটার্নটাই পরপর 3টা লেসনে কাভার করা হয়েছে, রিয়্যাক্ট ডকুমেন্টেশনে অসাধারণভাবে বোঝানো হয়েছে। সেই জিনিসটাই আমি আমার মতো করে এক্সাম্পল দিয়ে এবং আরও ইনডেপথ আপনাদেরকে বুঝিয়েছি। সো এখানে আমরা শুরু করেছি হচ্ছে যে ইফেক্ট এবং ইভেন্টের মধ্যে পার্থক্য কী এই লেসনে, সেটা দিয়ে। ইভেন্ট হলো এমন একটা কোড যা কোনো ইউজারের ইনপুট বা ইউজার ইন্টারফেসের কোনো একটা কি বলবো, মানে কোনো একটা রিয়্যাক্টের কারণে চলে, মানে ইউজার কোনো একটা অ্যাকশন নিলে, যেমন ধরেন আপনি ক্লিক করলেন, সেটা করলে এই ঘটনাটা ঘটে। আর ইফেক্ট হচ্ছে তখন চলে যখন রিয়্যাক্টের স্টেট বা প্রপ পরিবর্তন হয়, মানে রিয়্যাক্টের যে কম্পোনেন্টটা বা যে ফাংশনটা, সেই ফাংশনের যে প্রপ বা কম্পোনেন্ট স্টেট আছে, লোকাল স্টেট, সেটা যদি পরিবর্তন হয় তাহলে শুধুমাত্র ইফেক্ট চলে। সো এটাই কিন্তু ফান্ডামেন্টাল ডিফারেন্স মানে বিটুইন ইফেক্ট অ্যান্ড ইভেন্ট। আমি খুব সংক্ষেপে বললাম, বাট এগুলোকে অনেক ডিটেলে বোঝানো হয়েছে আর কি। সো এখানে আমি আরও দেখিয়েছি যে অনেক সময় ডেভেলপাররা ইভেন্টের ভেতরে থাকা যে লজিকটা থাকে সেই লজিকটা ভুল করে ইফেক্টে রেখে দেয়, যেটা আসলে ইফেক্টে রাখা উচিত নয়, যা অপ্রয়োজনীয় একটা মানে কি বলবো রিরেন্ডার তৈরি করে। সো অনেকেই প্রশ্ন করে, ভাই আমার কম্পোনেন্ট খালি রিরেন্ডার করে। সো এই জিনিসগুলো আপনি যদি এই কোর্স শেষ করেন বা এইখান থেকে রিয়্যাক্ট বোঝেন, তাহলে অপ্রয়োজনীয় রিরেন্ডার এগুলো আপনার কাছে আর কনফিউজিং লাগবে না। আপনি হাতড়ে হাতড়ে কোড করার মতো রিয়্যাক্ট ডেভেলপার হবেন না। রিয়্যাক্ট স্টিল ওয়ার্ল্ডের one of the most popular কি বলবো লাইব্রেরি বলতে পারেন, বাট এটা আসলে অন্য লেভেলের একটা টেকনোলজি, যেটা আসলে মোট কথা এন্টারপ্রাইজ, স্মল স্কেল সব জায়গায় রিয়্যাক্ট ডেভেলপার হায়ারিং হয়। সে আপনার এআই জব খেয়ে দিক আর যাই খুশি করুক, still React is ruling the world.
সো সেই জায়গা থেকে একটা বিউটিফুল টেকনোলজি। সো এটা যদি আপনি খুব ভালো করে জানেন, এটা আপনার ক্যারিয়ারকে আসলেই শুরুর দিকে অনেকেই বুস্ট আপ দিবে আর কি। তো সেজন্য খুব ভালো করে শিখতে হবে, কারণ এই জায়গাটা কম্পিটিটিভ হয়ে গেছে, প্রচুর রিয়াক্ট ডেভেলপার। সো আপনি যদি এক্সপার্ট না হন then you cannot stay there, কারণ আপনার কোডটা আসলে যদি এআইও করে আপনাকে কিন্তু ইঞ্জিনিয়ারিং লেভেল ডিসিশনগুলো নিতে হবে, সেই জন্যই এই জিনিসগুলো বুঝতে হবে। আপনি পারফরমেন্স যদি আপডেট না করাতে পারেন, যেটা ইফেক্ট সেটাকে যদি আপনি ইভেন্ট বা যেটা ইভেন্ট সেটাকে আপনি যদি ইফেক্টের মধ্যে ঢুকিয়ে দেন, তাহলে আননেসেসারি 4-5টা রিরেন্ডার বেশি হবে। কেন আমি সেটা করবো? ওই জায়গাটাতেই কিন্তু ইঞ্জিনিয়ারিং নলেজটা আসছে, ওই জায়গাটাতেই আপনার হিউম্যান এক্সপার্টিজ আসছে, ওই জায়গাটাতেই আসলে ইঞ্জিনিয়াররা সামনের দিনে কাজ করবে। সো আমাদেরকে ওই জায়গাটাতেই ফোকাস করতে হবে এবং এই কোর্স এক্স্যাক্টলি আপনাকে সেই লেভেলে নিচ্ছে। এরপরে হচ্ছে আমরা পরের লেসনে চলে যাব, সেটা হচ্ছে এটারই continuation, separating events from effects. মূলত এর মধ্যে আমরা একটা একটা করে বিভিন্ন ইউজ কেস দেখছি এবং এই ইউজ কেসগুলো আপনাদেরকে এক্সাম্পল দিয়ে চোখ খুলে দিচ্ছে আর কি, ঠিক আছে? সো এই লেসনে আমরা মানে দেখেছি যে ইফেক্টের মধ্যে, আগে দেখেছিলাম যে ইফেক্টের মধ্যে কেন ইভেন্ট রাখা উচিত না, এরপরে আমরা দেখেছি যে ইফেক্টের ভিতরে কোনো নন রিঅ্যাক্টিভ লজিকও রাখা ঠিক নয়, সেই ইউজ কেসটা এখানে বোঝানো হয়েছে। এখন আপনারা হয়তো বুঝতে পারছেন না, বাট মূলত নন রিঅ্যাক্টিভ যেসব লজিকগুলো আছে, মানে যেগুলো আসলে স্টেট বা প্রপস রিলেটেড না, সেগুলো ইফেক্টের মধ্যে রাখা উচিত নয়। তো এখানে হচ্ছে আমরা মূলত ইফেক্ট ইভেন্টের একটা মানে কনসেপ্ট, ইফেক্ট ইভেন্ট, এটা কিন্তু আরেকটা জিনিস। সো ইফেক্ট ইভেন্টের যে কনসেপ্টটা সেটা হচ্ছে এখানে আপনাদেরকে শেখানো হয়েছে। এখানে একটা বিউটিফুল মানে কনসেপ্ট দেখানো হয়েছে যে কোনো ফাংশন যদি ইফেক্টের ভিতরে তৈরি না করে বাইরে ডিফাইন করি, তাহলে প্রতিবার নতুন ফাংশন তৈরি হবে না এবং রিরেন্ডারও হবে না। এই কনসেপ্টটা শুনে বুঝতে পারছেন না, কিন্তু যখন লেসনটা দেখবেন তখন বুঝতে পারবেন। মানে সোজা কথা, এটা একটা নতুন ইউজ কেস, যেটা আমরা এই ইউজ কেসগুলো যখন আপনার চোখের সামনে আপনি বুঝবেন এবং মিলাবেন, তখন আপনি কোড করার সময় অটোমেটিক্যালি বিউটিফুলি অপটিমাইজ কোড করতে পারবেন। সো এখানে আপনার পারফরমেন্স এবং প্রেডিক্টেবিলিটি দুইটাই বাড়াতে হেল্প করবে যদি আপনি এই ইফেক্ট ইভেন্ট কনসেপ্টটা ব্যবহার করেন। এরপরে আসছে সেপারেটিং ইভেন্টস ফ্রম ইফেক্টসের পার্ট 3। এখানে আমরা এই নন রিঅ্যাক্টিভ লজিককে যে বের করেছি, মানে আমি বলেছিলাম যে নন রিঅ্যাক্টিভ যে লজিকগুলো আছে সেগুলোকে মানে কোনোভাবেই ইফেক্টের ভিতর রাখা উচিত নয়। সো নন রিঅ্যাক্টিভ লজিকগুলোকে আপনি ফাইন্ড আউট করবেন কিভাবে, সেই ফাইন্ড আউট করার বেশ কিছু ফর্মুলা বা নিয়মকানুন দেখিয়ে দেওয়া হয়েছে। যেমন সেখানে দেখানো হয়েছে যে আপনি কোনো একটা এপিআই কল করলেন, যেটা আসলে মানে যেটা ডিপেন্ডেন্সি হচ্ছে ইউজার অ্যাকশনের উপরে, মানে ইউজার কোনো কিছু করলে সেই এপিআইটা কল হবে এবং সেটা ইফেক্টে না রেখে কেন ইভেন্টে রাখা উচিত বা ইভেন্টে চালানো উচিত, সেই জিনিসটা এখানে সুন্দর করে দেখানো হয়েছে। এবং সেইগুলো করলে দেখবেন আপনি মিনিমালিস্টিক ইউজ এফেক্ট আপনার অ্যাপ্লিকেশানে এই মানে লেসনগুলো শেষ করলে আপনি আপনার কোডে মোস্ট মিনিমালিস্টিক অ্যাপ্রোচে যেতে পারবেন, মানে সবচেয়ে কম ইউজ এফেক্ট যেন ব্যবহার করতে হয় সেই জায়গাটাতে কিন্তু চলে যেতে পারবেন। এটাই কিন্তু অ্যাডভান্সড রিয়্যাক্ট। ক্লিয়ার? আচ্ছা, তারপরে হচ্ছে রিমুভিং ইফেক্ট ডিপেন্ডেন্সিস। এর পরের যে দুইটা সেকশন, সেখানে হচ্ছে ইফেক্টের যে ডিপেন্ডেন্সিগুলো, সেই ডিপেন্ডেন্সিগুলোর ব্যাপারে খুবই কৃপণ হওয়া দরকার। আমরা জাস্ট র্যান্ডামলি যা যা আমাদেরকে ইএসলিন্ট সাজেস্ট করে বা কোড এডিটর সাজেস্ট করে ধামাধাম বসিয়ে দিই, কিন্তু এই ইফেক্ট ডিপেন্ডেন্সিকে যদি আপনি প্রপারলি অপটিমাইজ করতে পারেন, আপনার অ্যাপ্লিকেশনের পারফরমেন্স 10x 15x পর্যন্ত বাড়তে পারে আর কি, রিরেন্ডার সাইকেল অনেক কমে যেতে পারে। সো সেই জায়গাটা থেকে আমরা মূলত এই দুইটা লেসনে সেই জিনিসটাই হচ্ছে আমরা আলোচনা করেছি এবং এখানেও দুইটা লেসনে দুইটা ইউজ কেস আলোচনা করা হয়েছে। প্রথম লেসনে একটু প্রাইমারি লেভেলে দেখানো হয়েছে যে কিভাবে আসলে অপ্রয়োজনীয় ডিপেন্ডেন্সি ইফেক্টগুলো ডিটেক্ট করা যায়, মানে কোনটা আপনার অপ্রয়োজনীয় এবং সেটা ফেলে দেওয়া যায়, এবং মানে সেটাকে কিভাবে অপটিমাইজ করা যায়, ইউজ কলব্যাক বা ইউজ মেমো এসবও মানে এসবও কীভাবে ইনক্লুড করা যায় মানে পারফরমেন্স অপটিমাইজেশনের জন্য, সেটাও এখানে দেখানো হয়েছে। এবং এরপরে সেকেন্ড পার্টে গিয়ে একটু ডিপ লেভেলে মানে যাওয়া হয়েছে এবং সেখানে দেখানো হয়েছে যে আপনি এই ইফেক্টগুলো সরালেও মানে ইফেক্টের ডিপেন্ডেন্সিগুলো সরালেও কীভাবে আপনার কোডকে আরও স্টেবল রাখতে পারেন। এবং সেখানে কল ব্যাক হুকের ব্যবহার দেখানো হয়েছে, রেফ ব্যবহার করা হয়েছে, ক্লিন আপ করা হয়েছে, অনেক ধরনের পারমুটেশন কম্বিনেশন করে আলটিমেট রেজাল্ট হচ্ছে আমি আমার ইফেক্ট ডিপেন্ডেন্সি কমিয়ে ফেলেছি। সো that ইফেক্টের ডিপেন্ডেন্সি যত কম থাকবে আপনার কোড তত বেশি প্রেডিক্টেবলি রিরেন্ডার করবে। ক্লিয়ার? সো অ্যামেজিং একটা মডিউল। তারপরে হচ্ছে এরপরে সবচেয়ে যে বিউটিফুল পার্টটা সেটা আসছে পরের তিনটা লেসনে, সেটা হচ্ছে কাস্টম হুকের কনসেপ্ট। এইটা হচ্ছে রিয়্যাক্টের the most beautiful pattern. এটা হচ্ছে যদি আপনি এই জায়গাটাতে জব, আপনি যদি রিয়্যাক্টের কোর কোনো জব ইন্টারভিউতে যান, আপনাকে কাস্টম হুক এবং এই রিইউজিং লজিক নিয়ে মাস্ট প্রশ্ন করা হবে। এই তিনটা লেসনে সেই জিনিসটা অ্যামেজিংলি ডিসক্রাইব করা হয়েছে। বিভিন্ন মানে কতগুলো যে উদাহরণ দেওয়া হয়েছে তার কোনো ঠিক নাই। এখানে মূলত যেটা করা হচ্ছে সেটা হচ্ছে DRY, dry approach, dry design pattern বা ড্রাই অ্যাপ্রোচ বলেন, মানে don't repeat yourself. আপনার রিয়্যাক্টের একটা মোস্ট বিউটিফুল জিনিস হচ্ছে আপনার কোড যেন রিপিট না হতে হয় এবং আপনি যেন রিইউজেবল কোড লিখতে পারেন। সেই জিনিসটা মেক শিওর করার জন্য ফান্ডামেন্টাল ব্যাপার হচ্ছে আপনি লজিক রিইউজ করতে পারবেন যত, মানে একবার লিখেছেন সেটাকে যেন বারবার বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। তো সেখান থেকে জেনেরিক পার্টটা বের করে নিয়ে আসা, মিনিমালিস্টিক পার্টটা বের করে নিয়ে আসা, যেন এটা আরেক জায়গায় আমি কল করতে পারি। এবং সেটার একটা মোস্ট বিউটিফুল অ্যাপ্রোচ হচ্ছে রিয়্যাক্টের অনেক হুক তো এর আগে দেখে এসেছেন যেগুলো বিল্ট ইন হুক, কিন্তু এখানে আপনি নিজে হুক বানাবেন, আপনার অ্যাপ্লিকেশনকে হুক ব্যবহার মানে বানাবেন। এবং রিয়্যাক্ট অ্যাপ্লিকেশনে যখন ধরেন আপনার এপিআই কল করার দরকার, আপনি বলবেন ইউজ এপিআই, আপনার নাম ধরেন মিস্টার রহিম, এখন আপনার পার্সোনাল প্রোফাইলের ইনফরমেশন আপনি টপ ডাউনে মানে টপে ন্যাপবারে দেখাচ্ছেন, এখন আপনি ইনফরমেশনটা হয়তো ফুটারে আরেকবার দেখাতে চান, তাহলে আপনি দুইবার লিখবেন? আপনি লিখবেন ইউজ রহিম, ইউজ রহিম বা ইউজ প্রোফাইল, মানে আমি মজা করলাম। সো ইউজ প্রোফাইল, সেই হুকটা যদি আপনি বানিয়ে ফেলতে পারেন সেটা আপনি বিভিন্ন জায়গায় যতবার খুশি ব্যবহার করতে পারেন এবং অন্য ডেভেলপার যদি আপনার অ্যাপ্লিকেশন ইউজ করতে চায় তারাও এটাকে রিইউজ করতে পারে। সো এই যে বিউটিফুল যে তিনটা লেসন, এটা আপনাকে অন্য লেভেলে নিয়ে যাবে রিয়্যাক্টের। এবং আপনি যদি এন্টারপ্রাইজে যান সেখানে কিন্তু র রিয়্যাক্টে বেশি কাজ করা হয়, তো সেই র রিয়্যাক্টে আপনার পারফরমেন্স অ্যামেজিং হবে। সো এই হচ্ছে মূলত আমাদের এই মডিউলটা। সো এরপরে আসছে 4.27। দেখেন এটা আসলে অনেকগুলো, এটা কতটা ইম্পর্টেন্ট যে আমরা শুরু করেছি হচ্ছে রিইউজিং লজিক নিয়ে 23 থেকে 4.23 থেকে 4.27 পর্যন্ত, মানে পাঁচটা লেসন। সো বুঝতেই পারছেন এটা কতটা, এবং প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু আপনি যদি এখনও রিয়্যাক্টের ডকুমেন্টেশনে যান দেখবেন হিউজ সেকশন এটা। সো সেটা কাভার করা হয়েছে এই পাঁচটা লেসনে এবং these are the pure golds. So তারপরে ফাইনালি 4.28-এ পারফরমেন্স অপটিমাইজেশন নিয়ে একটা আরও, এগুলো কিন্তু সবই পারফরমেন্স অপটিমাইজেশন হচ্ছে, বাট স্ট্রেট ফরওয়ার্ড যেটা রিয়্যাক্টের ডকুমেন্টেশনে যেটাকে পারফরমেন্স অপটিমাইজেশন বলছে, যেন আপনি হেভি ফাংশনস, হেভি কম্পিউটেশন এই জিনিসগুলোকে কীভাবে ডিল করবেন, এই জিনিসগুলোই মূলত রিরেন্ডার কীভাবে আরও কমাবেন, সেই জিনিসগুলো নিয়ে মূলত এই জায়গাটায় আলোচনা করা হয়েছে। এরপরে ফাইনালি আমরা পারফরমেন্স অপটিমাইজেশনের মোর কিছু এক্সাম্পল, মানে সোজা কথা, এটা হলে এটা। আপনারা যেমন অনেক প্রজেক্ট করতে চান না, এগুলো কিন্তু সেই জিনিস, মানে প্রজেক্টের থেকে ইউজ কেস জরুরি, যে এরকম হলে এরকম, এরকম হলে এরকম, এরকম হলে এরকম, এই জিনিসটা আর কি। ক্লিয়ার? সো সেই জিনিসগুলো সুন্দর করে চোখের সামনে দেখিয়ে দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে মূলত আমাদের এই দুইটা মডুলের পুরা জিনিস। এরপরে ফাইনালি 4.30-তে, হ্যাঁ আপনাদের সবার প্রিয় প্রজেক্ট না করলে তো আপনাদের টাকা উসুল হয় না, তো সেই প্রজেক্ট রাখা হয়েছে আর কি, বাট প্রজেক্টের থেকেও ভ্যালুয়েবল জিনিস আসলে উপরে। তো সেখানে প্রজেক্ট টিউটোরিয়ালের রিয়েল টাইম ওয়েদার ড্যাশবোর্ড এটা আপনাদেরকে দেখানো হয়েছে। এটা একটা 3 ঘন্টা 17 মিনিটের একটা real time weather dashboard. So বুঝতেই পারছেন এটা কোন লেভেলে যাওয়া হয়েছে, এর বেশি কিছু আর বলবো না। 3 ঘন্টার মধ্যে একটাও গল্প করা নাই, প্রচণ্ড স্পিডেই যায়। হ্যাঁ, আপনি স্পিড কমাতে পারেন, কোনো আননেসেসারি কথা নাই। প্রজেক্টের রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস, ইউআই ডিজাইন থেকে শুরু করে start to end state design, যা যা শিখেছি আমরা এখন পর্যন্ত, best practices, best design pattern follow করে এই প্রজেক্টগুলো করানো হয়েছে। ক্লিয়ার? সো আশা করি বুঝতে পেরেছেন যে এই জার্নিটা মডিউল 4 এবং 4.1 এবং 4.2 আপনাকে অন্য লেভেলে নিয়ে যাবে রিয়াক্টের। ঠিক আছে? এরপরে নেক্সট জেএস মনে হবে পানি ভাত। ঠিক আছে? সো আমাদের রিয়াক্ট পার্টটাই হচ্ছে মূলত গোল্ড। ক্লিয়ার? আচ্ছা, তার মানে নেক্সট জেএস পার্টটা সিলভার না, ওইটাও ডায়মন্ড। ঠিক আছে? সো যাই হোক, তো এই হচ্ছে আমাদের 4.2 পর্যন্ত আমরা 4 মডেল শেষ করলাম এবং ফাইনালি এই 4.1 এবং 4.2 করার পরে আপনার যে নলেজ হবে সেই নলেজটাকে অ্যাপ্লাই করার জন্য প্রজেক্ট তো করবেনই, সেই প্রজেক্ট দিয়ে এইগুলোকে আরও ডিটেল দেখবেন যে আসলে রিয়েল লাইফে কী হচ্ছে। ফাইনালি আপনাকে অ্যাসাইনমেন্টও দেওয়া হবে, তো সেটা আপনি নিজে করবেন এই বেস্ট প্র্যাকটিসগুলো ফলো করে। ঠিক আছে? সো বিউটিফুল লার্নিং এক্সপিরিয়েন্স, হ্যাঁ প্রচুর, বুঝতেই পারছেন। সো আশা করি এই লেসনটা দেখে আপনারা একটা আইডিয়া পেয়েছেন। আমরা এর পরের ভিডিওতে আমরা মডিউল 5-এ যাব এবং সেই 5.1 এবং 5.2 সেটাও আপনাদের ভালো লাগবে আশা করি। তো সেই জায়গাটা নিয়ে আমরা পরের মডিউলে কথা বলবো। দেখা হবে পরের মডিউলের আউটলাইনে।